মাস আগে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আমরা প্রতিটা বুথে এখন থেকে আরো এই লড়াইটা কেবল পঞ্চায়েত দখল করতে পারবো ত্রিপুরা রাজ্যের মানুষের পঞ্চায়েত, সেখানে আমরা একশো নব্বইটাতে আমরা ছোটখাটো,
देखिए, इंडिया जोट ये हमारी जो सेंट्रल लेवल में इंडिया जोट है, लेकिन ये चुनाव गांव-गांव में जाके करना पड़ेगा। यहाँ से बैठ के कुछ बोलना ठीक नहीं होगा कि गांव में क्या स्थिति है, किसका क्या है, कौन लड़ सकता है। तो हम लोगों ने सिद्धांत लिया कि हमारी जो पंचायत लेवल जो लीडर है, ब्लॉक लेवल जो लीडर है, ये लोग तय करेगा कहाँ पे क्या होगा। हम लोग चाहते हैं कि इस चुनाव में ज़्यादा से ज़्यादा हमारी पार्टी की तरफ से हम चुनाव लड़ें।
গোপনগর ব্লকের।
এটা নিচু, এটা লোকাল সেলফ গভর্নমেন্ট, নিচুতলা কর্মীরা নেতারা মিলে ঠিক করবে সিপিএমের সঙ্গে কোথাও কোনো সমঝোতা করবে কিনা। আমাদের তরফ থেকে বলা হয়েছে যে দল নিজের ক্ষমতা অনুসারে লড়াই করবে। হ্যাঁ, মানুষ চাইছে এই দুর্নীতিপরায়ণ পঞ্চায়েতের বিরুদ্ধে একটা সুস্থ পরিবেশ গড়ে উঠুক, পঞ্চায়েতগুলোতে সুষ্ঠু প্রতিনিধি তারা যেন জিতিয়ে পাঠাতে পারে প্রতিনিধিত্ব হিসেবে। কিন্তু তাতে অনেক প্রতিকূলতা রয়েছে, বাধা দেবে, এখনই হুমকি ধুমকি সব কিছু চলছে। তারপরেও আমরা বলেছি আমাদের যেখানে যেখানে সাংগঠনিক ক্ষমতা রয়েছে সেখানে তোমরা প্রার্থী দাও, এবং পরিস্থিতি অনুসারে তোমরা লোকাল পরিস্থিতি যা ডিমান্ড করে সে অনুসারে তোমরা কাজ করো। তো আমরা আশাবাদী আমরা কংগ্রেস দল বেশ কিছু জায়গায়, বেশ কিছু আরডি ব্লকে আমরা ক্যান্ডিডেট এবং ভালো ফল আমরা আশা করছি।
সেখানে আমরা একশো নব্বইটাতে আমরা ছোটখাটো।